তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে আসলুম সেই আর্জেন্ট কারখানায়, যেখানে মাল সবই আর্জেন্ট মাল হয়। মানে সকাল সকাল এই যে আমি কিছু খাতেও পারিনি, বাড়ির থেকে লম্বু এনেছি গাইস। এটা কখন এলো আমি জানি না, আমি এখন আসলুম বাড়িতে লম্বু খাতি খাতি এই গাইস। তো মাল হয়তো আজকে দুপুরের মধ্যে হয়ে যাবে, হয়ে গেলে বাঁচবা। আর এন তোর কখন হবে মাল?
আমার আজকে সন্ধ্যা থেকে লাগবে।
ও ঠিক আছে গাইস, মালটা মেরে তোমাদের সঙ্গে দেখা করছি। আমাদের কোনো মাল হয়নি, কি জানি কি হবে গাইজ, আমিও বলতে পারছি না, নাকি জানু?
এই হ্যাঁ, মাল হয়ে যাবে গাইস এক্ষুনি।
এক্ষুনি মাল হয়ে যাবে, আবার এক্ষুনি হবেও না গাইজ। দেখা যাক রাত কত দূর আকরামে এসে কারখানায় কটা বাজে দেখা যাক গাইজ। বাড়ি যাওয়া যাক,
আজকে লুচি আর এ হবে,
আজকে লুচি হবে,
আর এই আলু ভাজি।
আলু ভাজি, লুচি আর আলু ভাজি। চলো গাইজ মালটা করা যাক।
এই।
তো গাইজ ওরা চলে গেছে দোলের ধারে খাতি, আর আমার জন্য খাবার আনতে বলে দিচ্ছি। তো আমার একা একা কাজ করছি গাইজ, অনেক কষ্ট হচ্ছে। তো এত কষ্টের মধ্যেখানেও আমি ভিডিও এডিট করছি, ভিডিও রেডি করছি, শ্যুট করছি, খুবই কষ্ট হচ্ছে গাইজ। তো বাড়ি যাওয়া যাক, না না 8টা 9টা বেজে যাবে বাড়ি যেতে। তো বাড়ি যাওয়া যাক গাইজ, বাড়ি গিয়ে তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ এখন চলে আসলাম বাড়ি, আর বাড়ি খুবই ঠান্ডা, তো বেশি কিছু বলবো না, কারণ আজকে আমার মন ভালো নেই। দেখা হচ্ছে কালকের ভিডিওয়ে।